নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ডালিয়া। আজকে নীল ষষ্ঠী, তো বাড়ির সবাই খাবো। গলার আওয়াজটা শুনে বুঝতেই পারছো কেমনভাবে আছে। তো প্রথমেই এই বাটি একটা মাপ করে নিয়েছি, এক বাটি দেব মুগের ডাল। মুগের ডালটা ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসটা একদম কমিয়ে রেখেছি। ডালটা খানিকক্ষণ ভাজা হয়ে গেছে, এর মধ্যে ডালিয়াটাও দিয়ে দেব। আর একটু ভালো করে ভেজে নেব। কুকারটা আমি এই পাশে করে গ্যাসটাকে জ্বালিয়ে দিচ্ছি, এটা ভাজা হবে। আর অপরদিকে এইদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটার মধ্যে তেল দিয়ে দেব। ডালের মধ্যে জল দিয়ে দিয়েছি, ডালটাকে ভালো করে ধুয়ে নেব। ওর মধ্যে আমি এরকম এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে আমি সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। আমি এখানে কিছু সবজি নিয়েছি, গাজর, পেঁপে আর নিয়েছি আলু। কড়ার মধ্যে একটুখানি সর্ষের তেল দেব সবজিগুলো ভাজার জন্য। কড়ার মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সবজিগুলোকে ছেড়ে দেব ভাজার জন্য। আমি এখানে আলু, পেঁপে, গাজর নিয়েছি। আপনারা এতে বিনস, বরবটি, ফুলকপি সবই দিতে পারেন, ক্যাপসিকাম। একটু ভালো করে ভেজে নেব।
এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। এবার এর মধ্যে দিয়ে দেব, যেহেতু ডালিয়ায় আমি একটু হলুদ দিয়েছি সেদ্ধ করার সময়, অল্প একটু দিলাম, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার হালকা করে দিয়ে দিলাম। দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা একটু পরিমাণ মতোই বেশি করে দিলাম, কারণ ডালে আমার একটু নুন দেওয়া নেই। আমি এখানে তরকারিটা একদম পুরো করেই নিচ্ছি। দিয়ে দেব একটা চেরা কাঁচা লঙ্কা। ঝাল আর নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। একটু টমেটো দিয়ে দেব। এবার এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব, মানে পুরো ভালোভাবে তরকারিটা কষিয়ে রান্না করে নেব। এইটুকুনি জিরে আদা কাঁচা লঙ্কা বাটা আছে, দিয়ে দেবো। এর মধ্যেই দিয়ে দেব এক চামচ ঘি। খুব ভালোভাবে তরকারিটা কষিয়ে করে নেব। ডালিয়াটা অনেকক্ষণ ডালিয়াতে এবার আমি জল দেব, অল্প একটুই দিলাম। এটা একটুখানি ফুটতে। ডালিয়াটার যে সবজিগুলো অনেকক্ষণ থেকেই ফুটছে, তো সবজিগুলোকে আমি একটু একপাশে সরিয়ে রাখলাম। এখানে দিয়ে দেবো কুকারটা। ডাল ডালিয়া দুটোই কিন্তু হাফ সেদ্ধ হয়েছে।
এর মধ্যে আমি ঢেলে দেবো সবজিগুলো, দিয়ে দেব একটু জল, ভালো করে মিক্সড করে নেব। আর ডালিয়াতে আমি কিন্তু একদমই নুন দিইনি, সবজিগুলোতেই দিয়েছি। একটুখানি নুন আমি দিয়ে দেব, আর দিয়ে দেব একটু একটু চিনি। সবটা একবারে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দেব, তাহলে স্বাদটাও বেড়ে যাবে। একটু টান টান লাগছে, খাওয়ার সময় একেবারেই শুকিয়ে যাবে। আর একটু অল্প জল আমি অ্যাড করে দিলাম। এবারে যেহেতু সবজিগুলো সেদ্ধ হবে এবং ডালিয়াটা আর একটুখানি সেদ্ধ হবে কুকারের মধ্যে, আর একটাই হুইসিল আমি দিয়ে দেবো। তো বন্ধুরা, সিটি হতে আরম্ভ করে দিয়েছে, তোমরা বুঝতেই পারছো। তো সিটি পড়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, খিচুড়িটা তো একদম রেডি হয়ে গেছে। তো এবার যেটা করব, আমরা যেরকম নর্মাল খিচুড়ি করি, এখানে কড়াইতে জলটা রয়েছে, শুকিয়ে যাবে। কড়ার জলটা শুকিয়ে গেছে, এখানে দিয়ে দেবো একটুখানি তেল। আমি এখানে আদা দিয়েছিলাম বলে আর আদাটা দেবো না, আর দেবো একটু ঘি।
তেল ঘিটা একটু গরম করে নেব। এখানে দিয়ে দেবো অল্প একটু গোটা জিরে, একটু শুকনো লঙ্কা, আর দেবো একটুখানি গরম মশলা। এটা ভাজা হয়ে গেছে, এটাকে এবার একদম আমি তুলে নেব। সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার ডালিয়ার খিচুড়ির সাথে গরম গরম পাঁপড় ভাজা। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো করবেনই, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. Facebook পেজটা একবার ফলো করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবেন, তাহলে রোজকার নোটিফিকেশানগুলো সবার আগে আপনার কাছে চলে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।